কবি পিপাসু ভক্ত আমার ভক্তিমতী মায়েরা, আপনারা যে যেখানে অবস্থান করছেন আমি প্রত্যেকের শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আলোচনা সবার ভিতর আজকে না বললে নয়, হেলেঞ্চা মতুয়া মহাসংঘের পরিচালনায় যে মহাসম্মিলন অনুষ্ঠিত হয় এই বছর হয়েছে। তাই হরিবল আলোচনার বিষয়বস্তু শুনেছেন, এর আগে যে গাইছে ভালোই গাইছে নাকি? আমারই শিষ্য ছেলে উৎপল বর্তমান প্রভাত বাবুর সাথে গায় সুরাজ, তারপরে আমার সাথে গায় গণপতি, উৎপল এখন নিজেই গায়। যাই ঢুলি ভাই, দেও ঢোলে বাড়ি দেই কি হয়। জয় জয় হরি গুরু চাঁদ প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি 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 হরি। ভাবুক কবি প্রেমিক কবি পাগল বিজয় সরকার। হ্যাঁ, আর একটু তোলো আমার মনিটরটা। হ্যাঁ হ্যাঁ, আউটটা হয়তো ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হামাস কেন? হ্যাঁ, ওরে দুদিনে দুনিয়া রে মুসাফির, ফিরে চল ঘরে। দুনিয়া হ্যালো, এই ভোকাল বাড়াও। হ্যালো হ্যালো, হ্যালো হ্যালো হ্যালো, দেখি সংসার মাঝে ওরে সকাল সাজে গো। হ্যালো হ্যালো, ভলিউমটা তোলো তো। হ্যালো হ্যালো, কত সাজে সাজি সেনা নারী। আচ্ছা, কেহ পিতা পিতা মাতার ভূমিকায়, ওরে ভগ্নি ভ্রাতা কন্যা, কন্যা কি আরে পরিজনে কত পরিচয়, এসব ছায়া ছবি ওরে মায়া ঘুষলে জীবে একটা স্কেল চেপে ধরে রাখছো কেন? গ্যাপটা ছেড়ে দাও।
হাত তুলে নাও। ঘটলে জীবে পরিবার পরিবেশ, ওরে তখনই হয় পরি পরিচয়ের শেষ, আরে থাকে না সম্পর্কের। অজীবের শেষ নিঃশ্বাস ওরে হইলে নিঃশেষ গো। ওরে যেতে হবে লোকান্তরে। ভাবুক কবি, প্রেমিক কবি, পাগল বিজয় সরকার। হ্যালো হ্যালো হ্যালো, আমার এই জায়গাটা কম মনে হচ্ছে। দুদিনের দুনিয়ারে মুসাফির ফিরে চল ঘরে। দেখলাম সংসার মাঝে সকল কাজে তত সাজে সাজিছে নারী নর। কেহ পিতা মাতার ভূমিকায়, ভগ্নী ভ্রাতা কন্যা কি তনয়, পরিজনের শুধু পরিচয়। এসব ছায়া ছবির মায়া অভিনয়, সংসার নাট্য মঞ্চ পরে রে মুসাফির ফিরে চল ঘরে। আমরা এত কিছু বুঝেও তবুও কেন অবুঝ হইছে? গেইন কেমন আছে? গেইনটা একটু কম করে দেবা না? একটু কম করো তো। আমরা বুঝি আমরা বেশি দিনের জন্য জগতে আসি নাই। একবার চোখ বুজে ভেবে দেখেন তো, চোখ বুঝলে আমি কি আছি, কোথায় আমি দাঁড়িয়ে আছি? ভাবুক কবি বললেন, বেঁধে ভাঙন কুলে ঘর, ভুলে গেছো পড়াত পর, কত ভাঙে কত ঘরে এই না নদীর ঝড়। তবু জড়াইয়ে আছো তার ভিতর মায়াতে জাল বুনিয়া, জীবন ভরে দেখলি রে ভাই এই তো দুনিয়া। আমি এমন কোন বাড়ি পেলাম না যে সেই বাড়ি থেকে কেউ মরে নাই। আপনি আপনাদের হেলেন্সায় এমন একটা বাড়ি দেখাতে পারেন যে যে বাড়িতে কেউ মরে নাই, এরকম কোনো বাড়ি আছে নাকি? কোন বাড়ি থেকে মানুষ যান নাই বলেন তো? কারো ঠাকুরদা, কারো মা, কারো হারায় গেছে প্রেমিক, কারো হারিয়ে গেছে প্রেমিকা, কারো হারিয়ে গেছে ভালোবাসার মানুষ। এটা হচ্ছে ভাঙন নদীর কূল। আমি দাঁড়িয়ে আছি ভাঙন নদীর কূলে। যে কোনো মুহূর্তে কূল ভেঙে যেতে পারে, এটা এখনো হতে পারে, এক ঘন্টা পরে হতে পারে। আপনি এখন এখান থেকে বাড়ি যেতে পারেন, নাও যেতে পারেন। কুলটাই ভাঙন নদীর কূল, এ তো ভাঙবেই। তাহলে এই ভাঙন নদীর কূলে বসবাস করে মানুষে মানুষে এত বিভেদ কেন? মানুষে মানুষে এত জাতাজাতি কেন? আস্তে আস্তে চলো, ভালোই ভালো চলো। একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন মুসলমান, এত জাতাজাতির কেন বিবরণ? আমরা তো সবাই সমান। আজকে যদি এখানে একটা কোনোভাবে ব্লাড ডোনেশন ক্যাম্পের করি আয়োজন, সেখানে হিন্দু, খ্রিস্টান, মুসলমান সবাই দেয় ব্লাড, কিন্তু করে ডোনেট। আমরা জানি সর্বজন। যদি হাসপাতালে কোনো ব্রাহ্মণ যায়, তার যদি রক্তের দরকার হয়, যদি কোনো মুসলমানের রক্ত তার শরীরে পুশ করা হয়, ও প্যাকেটে তো লেখা থাকে না এটা মুসলমান এটা ব্রাহ্মণ। বাউন মরে যাবে, ওই বাউন তখন কবে ওরে আমি মরে যাবো রে, আর বাঁচবো না, গলায় দড়ি দেবো বাড়ি যেটা নেবে।
যদি কোনো মুসলমানের শরীরে কোনো নমশূদ্রের রক্ত যায়, সেই মুসলমান মরে যাবে? তাহলে একটা হাসপাতালে কোনো জাতাজাতি যেমন চলে না, একটা ডাক্তারের কাছে যেমন জাতি থাকে না, একটা গায়কের কাছে জাতাজাতি থাকে না, একটা সমাজের কাছে জাতাজাতি থাকবে না। এই জাতাজাতির সৃষ্টি হলো কবে, এটা আমরা ভাববো না? আমরা দেখেছি লৌহ যুগ, প্রস্তর যুগ, তাম্র যুগ, ইতিহাস আমরা পড়েছি না? আজ থেকে কয়েকশো বছর আগে যদি আমরা ইতিহাস পড়ে দেখি, তখন মানুষ গাছের ছাল পরে বেঁচে থাকতো নাকি? আপনি বলতে পারেন তখন কোনো জাতাজাতি ছিল? এখন কেন মানুষের মধ্যে এত জাতির বীজ বোনা হচ্ছে, এর কারণটা কি? একজন হিন্দু একজন মুসলমানকে দেখতে পাচ্ছেন, একজন মুসলমান একজন হিন্দুকে দেখতে পাচ্ছেন। কাজী নজরুল ইসলাম বলেছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে, ঠাকুর মশাই আমার একটা কথা জবাব দিতে পারেন? বলেন। বলছে এই জাতাজাতির বীজটাকে ভেঙে দেওয়া যায় না। রবীন্দ্রনাথ ঠাকুর বললেন ভেঙে দেওয়া যেত, মানুষের যদি বাইরে লেজ গজায় কেটে অপারেশন করে ঠিক করা যায়, অ্যান্টিবায়োটিক দিলেও ঘায় শুকায় যায়, কিন্তু মানুষের ভিতরে লেজ হয়ে গেছে, লেজ আর কাটা যাবে না। ভাবো, আমি যে মানুষটার মাথায় বাড়ি মারছি সে কে? সেও যেখান থেকে এসেছে আমিও সেখান থেকে এসেছি। আমি একজন কোন গাইনো স্পেশালিস্টের কাছে জিজ্ঞাসা করেছিলাম, এই জাতির লড়াই দেখে বিভিন্ন সময় বিভিন্ন কিছু খবর নিউজে ফিউজে দেখি তো, আমি রাজনীতি করি বা না করি, আমি কোনো রাজনৈতিক নেতা না, অপরাধ নেবেন না, আমি একদম সহজ সরল একজন মানুষ। সরলতা তো নাই, ভিতরে কুটিলতায় ভরা, খালি রাজনীতিতে করি নাই এই তুমসা, মানুষ মোটে ভালো না। তা আমি কোন গাইনো স্পেশালিস্টের কাছে জিজ্ঞাসা করেছিলাম, আসতে পারি তোমরা না বাজালিও ভালো হয়, অসুবিধা নাই, আমি একা একা কথা কই তাও মানুষের সম্মুখে বসি, কিন্তু বেতাল বাধাইয়ে না মোটে। তাই আমি বললাম ডাক্তারবাবু আমার একটা কথা জবাব দিতে পারেন? বলেন। আমি বললাম একজন ব্রাহ্মণের স্ত্রী, একজন নমশূদ্রের স্ত্রী, একজন মুসলমানের স্ত্রী একই জায়গায় যদি ডেলিভারি হয়, এই তিনটে ডেলিভারি কি আলাদা আলাদা না একই পজিশন?
আমার শিশিরবাবু আপনি বলেন কি? বলছি না, আমার জিজ্ঞাসার একটা মনের আশা, আমি তো ওখানে যাই নাই যেখানে ডেলিভারি রুম আছে, আপনারা যান। আপনি বলেন এই তিনটে মেয়েকে যখন ডেলিভারি করানো হয় কোন ব্যতিক্রম কোন ঘটনা ঘটে কিনা? বলছে না না, ওই একই কায়দা। কায়দা যদি একই হয়, আসার পরে এত বেকায়দা কেন? ব্যাপারটা কি? ওটাও যেভাবে আসবে এটাও সেইভাবে আসবে, এটাও সেইভাবে আসবে, আসার পরে এত ঘটনা ঘটবে কেন? এই জন্য মানুষ যখন মূল সত্যকে জানে, মূল ধর্মকে জানে, তখন মানুষের মধ্যে মানুষের কোনো বিভেদ থাকে না। এই জন্য হরিচাঁদ ঠাকুর বলেছিলেন, জীবে দয়া নামে রুচি, মানুষেতে নিষ্ঠা, ইহা ছাড়া আর যত সব ক্রিয়া ভ্রষ্টা। মানুষকে ভালোবাসে ঠাকুর ভবা পাগলা বলেছিলেন, আমি মানুষ ভালোবাসি, আমি মানুষ ভালোবাসি, চাই না যেতে গয়া গঙ্গা, চাই না যেতে কাশী, আমি মানুষ ভালোবাসি। জীবে দয়া করে যেই জন, সেই যে সেবিছে ঈশ্বর, ঈশ্বর সকলের ভিতর, প্রতিটা মানুষের ভিতর বিরাজ করে পরম ব্রহ্ম পরমেশ্বর। যদি মানুষকে কেউ ভালোবাসতে পারে, আলাদাভাবে তার কাউকে ভালোবাসা লাগে না। এই জন্য ঠাকুর বলেছিলেন, আগে জীবে দয়া কর, জীবে দয়া কর। পাগল বিজয় সরকার তাই বললেন, হে জীব, এমন একটা দিন আসে, ঘটিলে যেদিন পরিবার পরিবেশ, আরে তখনই হয় পরি ওরে পরিচয়ের শেষ, আরে থাকে না সম্পর্কের লেশ। জীবের শেষ নিঃশ্বাস একবার হইলে নিঃশেষ। হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। ওরে যেতে হবে লোকান্তরে। ও জীবনের অর্থ সম্পদ, সাউন্ড এখন ঠিক আছে, যা কিছু সম্বল তোমার এ জীবনের সংগ্রহ, সংগ্রহ সকল আর সবই পরে রইবে মোহিত। কেবল পথের সম্বল তোমার সকল ফল গো। ওরে সে ফল যে বিফল করে। ও পড়িয়া প্রবল পিপাসায় আরে বাড়ি হবে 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 সাহারায় ওরে হরিণী মরে মরিচিকায়। ও কি কাতরায় নাকি বসে? পড়িয়া প্রবল পিপাসায় হরিণী মরে মরীচিকা। সাহারা মরুভূমিতে যদি কোনো হরিণী দাঁড়িয়ে থাকে, ওই বালিগুলোর উপরে যখন সূর্যের কিরণ পড়ে মরীচিকার মতো হয়, মানে মনে হয় যেন সমুদ্রের জলের তরঙ্গ চলছে ওই বালির উপরে যখন কিরণ পড়ে।
শুধু সাহারা মরুভূমি নয়, আপনাদের প্র্যাকটিক্যালে বোঝাই, যদি নূতন কোনো পাকা রাস্তা করে, দেখবেন যদি জ্যৈষ্ঠ মাসে ওই পাকা রাস্তার উপরে সূর্যের কিরণ পড়ে, দূর থেকে মনে হয় যেন জলের একটা তরঙ্গ খেলছে। ভাবুক কবি তাই বললেন, সাহারা মরুভূমিতে কোন একজন হরিণীর জল পিপাসা চেপেছে, জল খাবে বলে দৌড়াই চলছে। এখন দেখছে অদূরে জলের ঢেউ খেলছে, দৌড়াইয়ে যাচ্ছে, যতই দৌড়ায় দেখে জল নাই, খালি বাড়ি। আবার দাঁড়ায় ভাবে যে দেখি আর জল কই, আবার দেখেছে সামনে তো জলের স্রোত, আবার দৌড়তেছে, যে দেখেছে না রে ভাই সে জল কইয়া। দৌড়তে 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 শেষ পর্যন্ত জীবন নাশ হয়ে যায়, জল পিপাসা মেটে না। মানুষের জীবনটা আজ আশা নদীটা এমন একটা নদী, আস্তে ও চাপিয়ে না, হাত তোলো। আশা নদীটা এমন একটা নদী যে নদী কোনদিন পিপাসা মেটাতে দেয় না। কোন ব্যক্তি বলতে পারবে না যে আমার জীবনের একদম পুরো শেষ হয়ে গেছে, আশা আমার আর মোটে নাই। আমাকে ওই জায়গায় নারায়ণের মা আমার কাছে কয় যে দাদা মরিয়া যাতি পারলি বাইসে যাক আগে, হ্যাঁ আমার ঝামেলা মিটে গেছে, সলমাই আটটা দশটা নাতি নাতনির গা দা ঠাকুর আমার নেয় না কাই কাউকে ভালো। একবার আমাকে ওই জায়গায় গন্ডগোল বাঁধলো, গরুর গাড়ি দাবিয়ে গেছে, কয়েকজনের দাবড় দিয়েছে, আর কয় শয়তানি কয় যে হিন্দু মুসলমান বাঁধিয়ে গেছে দোল, বুঝলে, ওই গরুর গাড়ির চাকা দাবিয়ে গেছে, আর কয় শয়তানি যে কটা বাধাই দেয় ওই কয়ে বাধাইছে। নারায়ণের মাঝেই সবার আগে ওপারে যাই বসে রয়েছে। আমি নারায়ণের মানে করছি এরা তুই বলি মরবি, কয় যে দাদা অত মহি কই কি যে কোষ এখনো কতদিন খাওয়া দিচ্ছে। মানুষের আশা জীবনে মেটে না, আশা করতে করতে জীবন শেষ হয়ে যায়, তবু আশা কখনো শেষ হয় না। পাগল বিজয় সরকার বললেন, পিপাসিত হরিণের মতো মানুষের আশা। হরিণী যেমন মরীচিকা দেখে শুধু দৌড়ায়, তার আশা জীবনে মেটে নাই। একজন মানুষও তাই জীবন ভরে শুধু দৌড়াতেই থাকে অর্থের পিছনে, আশার পিছনে, তবুও তার আশা কখনো মেটে না। তাই ভাবুক কবি গাইলেন, পড়িয়া পড়িয়া প্রবল পিপাসায় বাড়ি ভ্রমে ভ্রমে, ওরে ভ্রমে সাহারায়, আরে হরিণী মরে মরিষিকায়। এরপরে কে একটু একটু গান দি, টেনশন আছে নাকি? পাগল বিজয় ঘরে ঘরে বাড়ির আশায় গো। ওরে মায়াময় মরু বালু সারে।